এই মুহূর্তে স্পিড বোটে করে আমরা এই অভয়ারণ্যে ল্যান্ড করলাম। বোট আবার একটু পরে আমাদের এসে নিয়ে যাবে।
দারুণ অদ্ভুত। আমরা যেন সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্যের ভেতর থেকে কোন খাড়ির মধ্যে দিয়ে যাচ্ছি।
নমস্কার, ডিবি নিউজে আপনাদের স্বাগত। ওল্ড দীঘা, নিউ দীঘায় তো আপনি আমি আমরা অনেকে এসেছি, কিন্তু নিউ দীঘার পাশেই উড়িষ্যায় এত সুন্দর একটা জায়গা রয়েছে, যারা দীঘায় ভ্রমণ করেন তাদের জন্য হয়তো অনেকেই আমরা জানি না। হ্যাঁ, আমি উড়িষ্যার বিচিত্রপুরের কথা বলছি। দীঘা থেকে একটু ভেতরে বিচিত্রপুর। আপনি নিউ দীঘা থেকে যে কোনো গাড়ি ভাড়া করে সহজে পৌঁছে যেতে পারবেন। চলে আসবেন বিচিত্রপুর এই অভয়ারণ্যে, এখানে এসে টিকিট করবেন, স্পিড বোট নিতে পারেন। স্পিড বোট নিলে পার হেড দুশো টাকা করে আপনি পৌঁছে যেতে পারবেন এক অনন্য অভিজ্ঞতার মাধ্যমে। স্পিড বোটের মধ্যে দিয়ে সুবর্ণরেখা নদীর একটা খাড়ি রয়েছে, সেই খাড়ি ধরে একদম সমুদ্র মোহনায়। চলুন আজ আপনাদের দেখাবো এই অভিজ্ঞতা। বিচিত্রপুরে যাওয়ার জন্য আমরা বেলা বারোটার পরপরই গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছিলাম। সেই সময় অল্প অল্প বৃষ্টি হচ্ছিল, কিন্তু একটু দূর যাওয়ার পরে শুরু হলো মুষলধারে বৃষ্টি। এমনই বৃষ্টি যে বৃষ্টির মধ্যে গাড়ি নিয়ে এগোনোটাই একসময় অসম্ভব হয়ে পড়েছিল। তবে বিচিত্রপুরে যারা যাবেন, সম্ভব হলে সকালের দিকে ওই এগারোটা বারোটার দিকে গেলেই ভালো হয়, বিকেলের দিকে না যাওয়াই ভালো। আমরা চলে এসেছি, আমরা যেখান থেকে স্পিড বোটে যাব। আমাদের স্পিড বোটের যিনি আছেন তিনিও বসে আছেন, আর আমাদের যারা এসছি সাথে ডিবি নিউজের পক্ষ থেকে সবাই আসছেন আস্তে আস্তে। একটু ভিউটা একটু দেখাতে বলবো ক্যামেরাম্যানকে, একটু ভিউটা দেখাতে। অসাধারণ ভিউ, মাছ ধরার প্রচুর ট্রলার এখানে এই খাড়ির মধ্যে, এই খাড়ির মধ্যে দিয়েই আমরা একটু পরে যাব। আর এখানটায় রয়েছে কাউন্টার, আর এই প্লাস্টিকের ভাসমান জেটি, এই জেটি ধরেই এগোতে হবে। আমরা এই বোটে করে যাব, আবার এই বোটে করেই ফেরত আসবো।
আমরা চলেছি আমাদের ডেস্টিনেশন বিচিত্রপুর অভয়ারণ্যে। একটা স্পিড বোটে করে আমরা যাচ্ছি আটজন। আমরা যারা রয়েছি, দুপাশে রয়েছে জঙ্গল, ঘন জঙ্গল, তার মধ্যে দিয়ে যাচ্ছি। এক নতুন অভিজ্ঞতা। যারা এর আগে কখনো এখানে আসেননি, আমার ভিডিওটা যারা দেখবেন তাদের কাছে অনুরোধ, যদি সময় থাকে একবার এখানটায় ঘুরে যাবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
অপূর্ব রোমাঞ্চক, মনে হচ্ছে সুন্দরবন থেকেই যাচ্ছি।
অসাধারণ, মনে হচ্ছে দীঘায় বসে সুন্দরবনে আছি বা উড়িষ্যার ভিতরকণিকায় আছি। দারুণ, অদ্ভুত।
অসাধারণ অভিজ্ঞতা। আমরা যেন সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্যের ভেতর থেকে কোনো খাড়ির মধ্যে দিয়ে যাচ্ছি। ডান দিকে বাঁ দিকে দুই দিকে দুই দ্বীপের মতন সব খাড়ি আর ম্যানগ্রোভ অরণ্য।
এই মুহূর্তে স্পিড বোটে করে আমরা এই অভয়ারণ্যে ল্যান্ড করলাম, আর ঠিক সেই বোটে করে তার আগে যারা ছিল তারা ফেরত চলে যাচ্ছে। ওই স্পিড বোট আবার একটু পরে আমাদের এসে নিয়ে যাবে। প্রচণ্ড বৃষ্টির কারণে বোট অনেক সময় বন্ধ থাকায় আমাদের কিন্তু স্যাংচুয়ারিতে পৌঁছতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। একটু আগে জোয়ার ছিল, জোয়ারের জলে এই জায়গাটা কিন্তু অনেকটাই ডুবে যায়, তারপরে আবার ভাটার টানে জল অনেকটাই সরে যায়। এই সারমেয়টি এই দ্বীপে যে গুটি কয়েক অস্থায়ী পরিবার রয়েছে তাদের পরম বন্ধু হিসাবে দীর্ঘদিন ধরেই আছে। দ্বীপে কয়েকটি পরিবার রয়েছে যারা এখান থেকে কাঁকড়া বা অন্য মাছ ধরে জীবিকা নির্বাহ করে। পুরো দ্বীপের একটা বড় অংশ জুড়েই দু হাজার কুড়ি সালের আমফান ঝড়ের চিহ্ন এখনও দগদগ করছে।